আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আটা আর ডিম দিয়ে ভীষণ মজার নাস্তার রেসিপি, একেবারে সফট নরম তুলতুলে। চায়ের সাথে এই নাস্তাটি খেতে ভীষণ ভালো লাগে আর বাচ্চাদের টিফিনও খুব সহজে বানিয়ে দিতে পারবেন। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। এখানে হচ্ছে আমি একটা সার্ভিং বল নিয়েছি, দিয়ে দিয়েছি আটা। আটার পরিবর্তে এখানে আপনারা ময়দাও নিতে পারবেন। দিয়ে দিয়েছি চিনি, এখানে আমি তিন টেবিল চামচ চিনি দিয়েছি, মিষ্টিটা আপনারা বাড়িয়ে দিতে পারবেন। দিয়েছি গুঁড়া দুধ, দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি। এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি এক চা চামচ হচ্ছে ইস্ট। তো শুকনো উপকরণগুলো আমি ভালো করে একসাথে মিশিয়ে নিব। আপনাদের হাতের কাছে ইস্ট না থাকলেও হবে, শুধু ডিম দিলেই হবে এখানে। এখন আমি কুসুম গরম পানি দিয়ে কাইটা তৈরি করে নিব। পানি আমি একেবারে বেশি করে দিব না, অল্প অল্প করে পানি দিব আর হচ্ছে কাই তৈরি করব। একেবারে সফট একটা কাই তৈরি করে নিব আমরা। এখন আমি দিয়ে দিব একটি ডিম। ডিম দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিব। তা আমার মাখানো হয়ে গেছে। এই কাইটি হচ্ছে শক্ত করা যাবে না, একেবারে সফট একটি কাই তৈরি করে নিতে হবে। এখন আমি কিছু তেল দিয়ে দিব। তেলের পরিবর্তে আপনারা এখানে ঘিও দিতে পারেন। ভালো করে একটু মাখিয়ে নিব। উপর থেকে একটু তেল লাগিয়ে আমি দশ মিনিটের জন্য ডেকে রেখে দিব। ফিরে আসবো দশ মিনিট পরে। দেখেন কাইগুলো ফুলে হচ্ছে ডবল হয়ে আছে। এখন চেপে বাতাস বের করে দিব। আবারও একটু ভালো করে আমরা হচ্ছে কাইগুলো মলে নিব। আমরা এই কাইগুলো যত মলবো হচ্ছে আমাদের নাস্তাটি ততটাই সফট হবে। আবারও হাতের মধ্যে একটু তেল লাগিয়ে তারপরে ভালো করে মলে নিচ্ছি, তাহলে কাইগুলো একেবারে সফট হবে। তো আমার হচ্ছে কাইগুলো মলা হয়ে গেছে। এখন এগুলো হচ্ছে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। বড় করে একটা লেচি নিয়ে আমি একেবারে মোটা করে একটা রুটি বেলে নেব। ভীষণ মজা লাগে খেতে, আপনারা একবার হলেও বানিয়ে খাবেন। বাচ্চারা খুবই পছন্দ করবে, কারণ অনেক সফট হয়। এই রুটিটা হচ্ছে মোটা হবে, বেশি পাতলা করা যাবে না। আমি উপর থেকে একটু সাদা তিল দিয়ে দিয়েছি, তিল একেবারে অপশনাল।
এখন হচ্ছে আমি হাত দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলেই হবে। তো এই যে আপনারা দেখেই বুঝতে পারতেছেন কতখানি মোটা আছে এই রুটিটি। আমি হচ্ছে কেটে নিচ্ছি, আমি আপনার আমার ইচ্ছা মতো কেটে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন। তেলে দেওয়ার পরে এগুলো ফুলে ডাবল হয়ে যাবে। এখন হচ্ছে আমি তেলে ভেজে নেব। আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। হালকা গরম তেলে দিয়ে দিব। বেশি গরম তেলে দিলে এগুলো হচ্ছে উপর থেকে কালার এসে যাবে, ভিতরে হবে না, যেহেতু অনেকখানি মোটা। এগুলো আস্তে আস্তে ফুলতে থাকবে। দেখেন কতখানি ফুলেছে। তা আমি হচ্ছে একটু উল্টিয়ে দিচ্ছি। আমার এগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আমি উঠিয়ে নিয়েছি আর সবগুলো একইভাবে ভেজে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। তো একই প্রসেসে আপনারাও বানিয়ে নিতে পারেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।